জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। ও দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা।
দয়াল সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
জয় রাধে। একটু রিভাইভ দিতে বলছিলাম। কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। তোমার সরস্বতের পরনে দিয়ে খুললে ঘরের তালা। দয়াল রে দয়াময়, সরস্বতের পরনে দিয়ে খুললে ঘরের তালা। আমি তোমার ভাবনা যখন ভাবি হরি, আমি তোমার ভাবনা যখন ভাবি হয়ে থাকি প্রেম বিভোলা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দেখাইয়ে অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পড়াও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা।
বসে শোনেন ভক্তবৃন্দ, এই সৃষ্টির যেটা চিরাচরিত নিয়ম সেটা হচ্ছে ভালো মন্দ, সুখ দুঃখ। কথাটা খুবই সূক্ষ্ম। আমার জন্য সারা জীবন একদম সুখ ওত পেতে বসে থাকবে এটা ভাবলে ভুল হয়ে যাবে। দুঃখ আসবে, সুখ আসবে, কাটার জ্বালাও পেতে হবে, ফুলের মালাও পেতে হবে, কিন্তু সব আপেক্ষিক। আমার প্রভুপাদ অশ্বিনী গোসাই বলেছেন, প্রেম শূন্য জীর্ণ দেহে কিবা প্রয়োজন। তুমি মালাই পাও আর জ্বালাই পাও, যদি তোমার মধ্যে কৃষ্ণ প্রেম হরি প্রেমের উদয় না হয় তাহলে তোমার কোনোটার মূল্য নাই। তাহলে সমস্ত কিছুর মধ্যে দিয়ে একটা জায়গায় থাকা। এই জন্য শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, রাখিও সবার মন, ভাবিও একজন, তার শ্রীচরণ যেন কখনো তুমি ভুলো না। রাখিও সবার মন, ভাবিও একজন, কর্তব্য করিও পালন। কর্তব্যই ধর্ম। এই কর্তব্য পরায়ণ ব্যক্তি তো জগতে কম। সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য, মাতা পিতার প্রতি সন্তানের কর্তব্য, ছোট ছোট বধূমাতার শ্বশুর শাশুড়ির প্রতি কর্তব্য, শ্বশুর শাশুড়ির বৌমার প্রতি কর্তব্য। একটা পরের মেয়ে সে আমার ঘরে এলো, তাকে আমি বারে বারে মা বল মা বলে ডাকলে তো তবে আমাকে মা বলবে। আমা আমি যদি ভাবি আমি ছেলের মা, তাহলে কোনোদিন সংসারে শান্তি হবে না। একের প্রতি অপরের যে কর্তব্য, এইটা হচ্ছে মূল ধর্ম। পারিপার্শ্বিক যাদের নিয়ে আমরা বসবাস করি, তাদের বিপদে আপদে সবসময় তাদের প্রতি লক্ষ্য রাখা। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। কারণ তাই কেউকে ছাড়া তো আমরা কেউ বাঁচতে পারি না। পারি? বলুন, আমি একা একা বাঁচতে পারবো? আমি যে পোশাকটা পরে আছি সে তো কেউ তৈরি করেছে, কারখানার শ্রমিক আছে। আমি যে খাদ্যখানা খাচ্ছি সেগুলো তো কেউ তৈরি করেছে। সমস্ত কিছুর সঙ্গে যোগাযোগ। তাহলে আমরা মানুষ, মানুষের কর্তব্যই হচ্ছে যে কটা দিন জগতে থাকবে সবার সঙ্গে সবাই ভালোবাসা রেখে, প্রেম প্রীতি রেখে কর্তব্য পালন করে চলবে। সঠিক কর্তব্য পালন হলে আপনাদের আমাদের ওপার বাংলা থেকে আসা লাগতো না। বুঝতে পারছেন? যদি বলেন কি কর্তব্য, উনিশশো পঞ্চাশ সালে নেহেরি নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল, লিখিত চুক্তি, যে ভারত তো ভাগ হয়ে গেছে, তাহলে ওই দেশে যে হিন্দু আছে আর এই দেশে যে মুসলমান আছে, এদের স্বাধীনতা নিয়ে, স্বাধীনতা দিয়ে বসবাস করার অধিকার দিতে হবে এবং প্রত্যেক সরকার এদের উপর যাতে কেউ কোনো অত্যাচার না করে তার সূক্ষ্ম দৃষ্টি রাখতে হবে। সেই কর্তব্য পালন তো করেনি তারা, এখনো করছে না। পশ্চিমাদের তাড়াবার জন্য যদি বেশি রক্ত ঝরে থাকে, সে হিন্দুদের ঝরেছিল একাত্তর সালে। যদি মা বোনদের ইজ্জত গিয়ে থাকে, হিন্দুদের গেছে। ঘরবাড়ি যদি পুড়ে থাকে, হিন্দুদের গেছে। লক্ষ লক্ষ মানুষ গুলির মুখে ঝাঁঝরা হয়ে গেছে, হয় নাই? কাতারে কাতারে গুলি করে মানুষ মেরেছে খান সেনারা। আহ, সে কি দৃশ্য! বিনয় সরকার নামে একজন সরকার ছিলেন সাতপাড়ের, আমার জ্যাঠামণি হতো। ছত্রিশ জনকে দাঁড়িয়ে একসঙ্গে গুলি করছে, উনি একা বেঁচে ছিলেন। আমি বললাম, জ্যাঠামশাই আপনি কি করে বাঁচলেন? বলে, আমি একদম ওই টিকারের দিক লক্ষ্য রেখেছিলাম, এক লাইনে দাঁড় করিয়ে গুলি করছে ছত্রিশ জনকে।
বলে যখনই ট্রিগার চাপ দিয়েছে, ওই গুলি বেরোনোর এক সেকেন্ড আগে আমি কাত হয়ে পড়ে গেছি। আর ওই সামনের গুলো পড়তে পড়তে আসছে, ভাবছে আমিও মরে গেছি। ওখান থেকে হাবুর হেঁটিয়ে গিয়ে একটা কচুরি পানার পুকুরের মধ্যে পলাইয়ে রয়েছে। সেই মানুষগুলো এপার বাংলায়, এই ভারতে এসে ক্যাম্পে ক্যাম্পে ছিল। ভাবেন তো কি পরিস্থিতি। সেই দেশটা স্বাধীন হলো, সেখানেও স্বাধীনতা নিয়ে বসবাস করার মতো অধিকার নাই। প্রত্যেক বছর শুনছি মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, মা বোনদের ইজ্জত যাচ্ছে। এ কি? সেই দেশটাও ইসলাম রাষ্ট্র করে নিল। বঙ্গবন্ধু তো তা চায়নি। শেখ মুজিবুর রহমান তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ করেছিলেন, সবার সমান অধিকার। সেই দেশও ইসলাম রাষ্ট্র করে ফেলল। তাই লোক আসবে না? কেউ আসতে চায় চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে, সেই শাপলা ফুলের গন্ধ, সেই পালতোলা নৌকা, সেই ভাটিয়ালি গান আজও মনে পড়ে না। সে হাড়ির উপর বসে ধান কাটতে গিয়ে গান গাচ্ছে, সাগর পাড়ের মাঝি তুমি রে, হারে মাঝি চলেছ কোন দেশে। জলের উপর দিয়ে গানগুলো ভাসতে ভাসতে যেত। স্বইচ্ছায় এসেছে এরা, কর্তব্য পালন করনি তোমরা। কিন্তু ভারতবর্ষ এমন একটা দেশ, এরা কর্তব্য পালন করেছে। এই জন্যে ওখানে বাইশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন ছয় পার্সেন্টে দাঁড়াইছে। আর এখানে কত পার্সেন্ট ছিল? সাড়ে তিন পার্সেন্ট ছিল। সেখান থেকে এখন কত পার্সেন্ট হয়েছে? যা যেতে হয় না এখান থেকে। আমরা চাই আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই একসঙ্গে কীর্তন আজানের মধ্যে দিয়ে কাটাবো। আমরা সেই মানুষ, সেই সনাতন ধর্মের মানুষ আমরা। আমরা কখনো হিংসা ছড়াই না, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। আমাদের কীর্তনের আসরেও আমরা হাদিসের কথা বলি, কোরআনের কথা বলি, নবীজির জীবনী বলি।
আমরা বলি আল্লাহ, হরি, গড, ভগবান সব এক। আমাদের রামকৃষ্ণ বলেছেন, ওরে মন্দিরে গেলাম, মসজিদে গেলাম, গির্জায় গেলাম, সব জায়গায় তো একই দেখতে পেলাম রে, আলাদা তো কিছু পেলাম না। কোন মাওলানা, কোন মৌলবী জীবনে বলেছে যে আল্লাহ যে সে হরি ও সে? মারিয়ে ফেললেও কমে না। ভালোবাসা কি এক পক্ষের হয় নাকি? তাহলে কর্তব্য সবাইকে পালন করতে হবে, তবে এই শান্তি আসবে। আমি কর্তব্যহীন হলে আপনি আমার সঙ্গে মিলে শান্তি পাবেন না। তাই ভবা পাগলা কত বড় কথা বলেছে, কর্তব্যই ধর্ম, কর্তব্যই ধর্ম। কয়দিন থাকবা জগতে বাবা? তুমি হিন্দু হও, মুসলমান হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, আগে কেউ এসব হয়ে জন্ম নেও নাই, আগে মানুষ হয়ে জন্ম নেছো। কোনো দাগ ছিল না গায়ে? ছিল? ছিল নাকি? এটা ভুলে যাও কেন? সবাই তো আমরা মানুষ, আমাদের প্রথম পরিচয় মানুষ। আমরা ঈশ্বরকে জানতে চাই, তার নাম আমরাই দিচ্ছি আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান। তার কোনো নাম নাই, সে একটা পাওয়ার, সুপ্রিম পাওয়ার। ব্রহ্ম বলুন, যা বলুন, নাম আমরা দিচ্ছি। তাকে পাবার রামকৃষ্ণদেব বললেন, যত মত তত পথ। আজকে কল্পতরু উৎসব, আমি প্রণাম জানাই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের শ্রীপাদ। কি ভালো কথা। আরে যত মত তত পথ, কিন্তু প্রাপ্তি এক। নদী আলাদা হতে পারে, সব নদী সাগরের দিকে যাচ্ছে রে। যেদিন সব নদী সাগরে মিলে যাবে, একাকার হয়ে যায়, আলাদা থাকে না। হরি হরি বল। এর নাম সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মে জন্ম নিয়ে বড় গর্ববোধ করি, মুক্ত চিন্তা চেতনা। তাই আমার গান, তুমি কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, সরলতা আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা।
দয়াল রে ও দয়াময়, কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা, জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, বাবা সাগরেতে ভাসাও ভেলা।
খেলা সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দেখাইয়ে অধরের হাসি, ও কখনো করো উদাসী, কখনো পড়াও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। দেখাইয়ে অধরের হাসি, ও দেখাইয়ে অধরের হাসি, তুমি কখনো করো উদাসী, কখনো পড়াও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। অসীম বলে মিলাইয়াছ ভালো মন্দের মেলা, বান্ধব রে ও দয়াময়, অসীম বলে মিলাইয়াছ ভালো মন্দের মেলা, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, ঠাই দিও ওই চরণ তলা।
সবই তোমার খেলা সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
হরি হরি বল নিতাই গৌর, হরি হরি বল, হরি হরি বল।